আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর আঠারোর এই অঙ্কগুলো, পৃষ্ঠা নম্বর কুড়ির এই অঙ্কগুলো আর পৃষ্ঠা নম্বর একুশের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। পৃষ্ঠা নম্বর আঠারোর এই অঙ্কগুলো দেখো কীভাবে করতে হবে। ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ খুঁজি ও সম্পর্ক তৈরি করি। তোমরা মনে রাখবে যে ভাগ অঙ্কে ভিতরটাকে বলা হয় ভাজ্য আর বাইরেটাকে বলা হয় ভাজক, আর বাইরেটাকে বলা হয় মানে যেটা ভাগ করে ফল পাওয়া যায় সেটাকে বলা হয় ভাগফল, ভাগফল। আর যেটা ভাগ করে শেষ থাকে মানে অবশিষ্ট থাকে সেটাকে বলা হয় ভাগশেষ, সে ভাগশেষ। এটা মনে রাখবে। এবার দেখো এগুলো কীভাবে করতে হবে। তো এখানে দেখো বাম দিকের সংখ্যাটি বড় আছে আর ডান দিকের সংখ্যাটি ছোট আছে। তো বাম দিকের সংখ্যাটি বলা হয় ভাজ্য। তো ভাজ্য কী পাচ্ছি? ভাজ্য এখানে বসে নেব সাত আট পাঁচ। ভাজক কী পাচ্ছি? ভাজক পাচ্ছি পাঁচ, এখানে আমি পাঁচ বসে নেব। তো ভাগ করে এটা যেটা ফল পাওয়া যাবে সেটা এখানে বসিয়ে নেব। তো ভাগ করে দেখবে তোমরা কত পাচ্ছ ভাগফল। আমি দেখছি, দেখো ভাগ করে খাওয়া দেখাচ্ছি। দেখো আমি এক নম্বর দিয়ে ভাগ করে নিচ্ছি সাত আট পাঁচ, এটা কিন্তু তোমার রাপে ভাগ করবে, ঠিক আছে। আর খাওয়াতে কিন্তু এগুলো টুকবে আর শূন্যস্থান পূরণ করবে। সরি, এখানে ভুল করে দিলাম, এই পাঁচটা কিন্তু বাইরে হবে। তো পাঁচ একে পাঁচ, আর এখানে থাকছে সাত থেকে পাঁচ বা দুই, এখানে আট, পাঁচ পাঁচে পঁচিশ, আর আট থেকে পাঁচ বা তিন, আর এখানে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এটা কিন্তু ভাগফল মিলে গেল, ভাগশেষ শূন্য থাকছে। এটা থাকছে ভাগফল একশত সাতান্ন। লিখে নেবো, দেখো একশত সাতান্ন আর ভাগশেষ থাকছে জিরো। তো কী বোঝা গেল? এটা হচ্ছে ভাজ্য। তো ভাজ্য সমান কি হয়? ভাজ্য সূত্রটি হচ্ছে ভাজক, এটা ভাজক গুণিত ভাগফল, ভাগফল হচ্ছে একশত সাতান্ন আর ভাগশেষ হচ্ছে জিরো। এটা যোগ করতে হয় তবে কিন্তু পাওয়া যায় ভাজ্যটা। তো এটাকে আমি কথায় লিখে নেব, ভাজ্য সমান হচ্ছে তোমার ভাজক গুণিত ভাগফল, ভাগফল আর ভাগশেষ যোগ ভাগ শেষ। এবার দেখো ভাগশেষ ভাজকের চেয়ে, ভাগশেষ দেখো এটা আর ভাজক এটা, তো ভাগশেষটা ভাজকের চেয়ে কি হবে? কম হবে, বেশি কোনো সময় হবে না, তো লিখে নেবো এখানে কম, বা এখানে ছোট লিখতে পারো, তবুও চলবে। এবার এখানে দেখো এটা ভাজ্য, এটা ভাজক, তো ভাজ্যটা কি? ভাজ্যটা হচ্ছে চার সাত চার, ভাজকটা হচ্ছে চার। এবার ভাগফল কি হবে এটা আমি ভাগ করে দেখাচ্ছি, দেখো দুই নম্বর দেখো চার সাত চার, একে ভাগ করতে হবে চার দিয়ে, তো চার একে চার, সাত নামালাম, চার একে চার আবার তিন নামালাম বিয়োগ করে এবার চার, এবার চার আটটে বত্রিশ, বিয়োগ করবো চার থেকে দুই বা দুই, ভাগফল এটা ভাগশেষ এটা বসিয়ে নেবো। দেখো ভাগফল পেলাম একশত আঠারো আর ভাগশেষ পেলাম দুই। এবার দেখো ভাজ্যটা কি পাচ্ছি, ভাজ্য সমান এই দেখো এটা পাচ্ছি চার সাত চার, আর এটা সূত্রটা বসিয়ে নেব। সূত্রটা হচ্ছে যে ভাজক, ভাজক এটা চার গুণিত ভাগফল একশত আঠারো আর ভাগশেষ হচ্ছে দুই। অতএব দেখো ভাজক ভাগশেষের চেয়ে ভাজক ভাগশেষের চেয়ে বেশি বা বড় লিখতে পারো, ঠিক আছে, চেয়ে বড়। এবার তিন নম্বর দেখো, তিন নম্বর হচ্ছে তিনশত একুশ, এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, তো ভাজ্যটা বসিয়ে নেব তিনশত একুশ, ভাজক হচ্ছে তিন, ভাগফল হচ্ছে, ভাগ করে নিচ্ছি দেখো তিন নম্বর দিয়ে দিলাম, দেখো তিনশত একুশ একে ভাগ করতে হয় তিন দিয়ে, তো তিন একে তিন, দুই নামালাম, ভাগ যাচ্ছে না, তো আবার একটি সংখ্যা নামালাম, বিয়োগ করার পর একটা সংখ্যা ফ্রি নামে আবার একটা সংখ্যা নামালাম, তো সেই জন্য একটা শূন্য বসাতে হবে। এবার তিন সাতে একুশ আর ভাগশেষ জিরো থাকছে, তো একশত সাত পেলাম ভাগফল একশত সাত আর ভাগশেষ পেলাম শূন্য। অতএব ভাজক ভাগশেষের চেয়ে ভাজক ভাগশেষের চেয়ে বড় বা বেশি লিখতে পারো।
এবার দেখো এখানে দেওয়া আছে চার নম্বরে ভাজ্য দেওয়া আছে, ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া নেই, ভাগশেষ দেওয়া নেই। তো এটা ভাজ্য, এটা ভাজক। এখানে বসে নিচে দেখো সাত আট নয় ভাগ ছয়, এটাকে ভাগ করব, ভাগফলটা আর ভাগশেষটা বসাবো। দেখো দেখো চার নম্বর সাত আট নয়, এটাকে ভাগ করতে হবে ছয় দিয়ে, ছয় এককে ছয়, সাত থেকে ছয় বাদ এক, আট নামালাম, তিন ছয় আঠারো, আট থেকে আট বাদ, এখানে দেখো বিয়োগ করে কিছু নামছে না, নয় নামবে, আর ছয় এককে ছয় বিয়োগ করলে হবে তিন, ভাগফল একশো একত্রিশ আর ভাগশেষ হচ্ছে তিন। বসিয়ে নেবো। দেখো একশত একত্রিশ আর এখানে হচ্ছে তিন ভাগশেষ। এটাও দেখো পাঁচ নম্বরটা ভাজ্য, এটা আটশত উনিশ ভাগ ভাজক হচ্ছে নয়, ভাগফল হচ্ছে দেখো ভাগফলটা করে নেব। দেখো পাঁচ নম্বর দিয়ে দিলাম আটশত উনিশ, একে ভাগ করতে হবে নয় দিয়ে। দেখো নয় নয় একাশি মিলে যাচ্ছে, বিয়োগ করে নয় নামালাম, এখানে বিয়োগ করে নামছে না তো নয়টা নামিয়ে দিলাম এখানে, নয় এককে নয়, আর ভাগশেষ থাকছে শূন্য, ভাগফল হচ্ছে একানব্বই। বসিয়ে নেবো। দেখো এখানে হচ্ছে একানব্বই ভাগফল আর ভাগশেষ হচ্ছে শূন্য। এটা দেখো ভাজ্য হচ্ছে তিন হাজার তিন আর ভাজক হচ্ছে তিন, ভাগফলটা কী হবে দেখো ভাগফলটা হবে, এটা ভাগ করে নেবো। দেখো ছয় নম্বর তিন হাজার তিনকে ভাগ করব তিন দিয়ে, তো দেখো এটা ভাগ যাচ্ছে তিন দশে তিরিশ, এবার এই শূন্য নামলো, তো শূন্য মিলবো আমি, তিনকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য মিলে, এবার তিন নামাবো আর তিন এককে তিন, আর ভাগশেষ থাকছে শূন্য, ভাগফল পেলাম এক হাজার এক, বসিয়ে নেব এক হাজার এক আর ভাগশেষ শূন্য। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো কুড়ি নম্বর পৃষ্ঠা, দেখো কুড়ি নম্বর পৃষ্ঠায় বলেছে প্রয়োজন মতো প্রয়োজন মতো এ চিহ্ন মানে ক্ষুদ্রতম আর বৃহত্তম চিহ্ন বা সংখ্যা বসায়।
তো কী করতে হবে দেখো, মানে এই বক্সটাতে বসাতে হবে চিহ্নগুলো। তোমরা মনে রাখবে যে এটা একটা চিহ্ন, মানে এটা ভাবো তীর, এই তীরটা আছে এদিকে আর এই তীরটা আছে এদিকে। ছোটো দিকে তোমরা কিন্তু তীর পাঠাবে। যেমন দেখো এখানে পাঁচ বাই বারো, আট বাই বারো, দুটোর কিন্তু হর সমান আছে। দুটোর যদি হর সমান থাকে আর লব যেদিকে ছোট থাকবে সেদিকে কিন্তু তীরটা পাঠিয়ে দিবে। এখানে দেখো হর সমান আছে, তো লবটা আছে এদিকে ছোটো, তো এদিকে আমি এই তীরটা বসিয়ে দিলাম। এবার দেখো এখানে দুটোর হর সমান আছে আর এখানে কিন্তু দেখো লবটা এদিকে ছোট আছে, এদিকে আমি তীর পাঠিয়ে দিলাম। যদি হর সমান থাকে তবে কিন্তু হর সমান আছে আর এদিকে ছোট আছে, তো এদিকে আমি তীর পাঠিয়ে দিলাম। এখানেও দেখো হর সমান আছে আর এখানে আট আছে, কিন্তু তীরটা এদিকে গেছে, আমাকে আটের চাইতে ছোটো সংখ্যা বসাতে হবে। ধরো আমি পাঁচ বসিয়ে দিলাম। এবার দেখো হর সমান আছে আর তীরটা এদিকে গেছে, মানে কুড়ির চাইতে আমাকে এখানে বেশি সংখ্যা বসাতে হবে। ধরো আমি এখানে একত্রিশ বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো হর সমান আছে আর তীরটা এদিক গিয়েছে, তো অবশ্যই পাঁচের চাইতে এখানে ছোট হবে। ধরো আমি এখানে তিন বসিয়ে দিলাম। এবার দেখো হর সমান আছে, তো কোন দিক চিহ্ন বসাতে হবে, আমাকে এদিকে তীর পাঠাতে হবে, এদিকে ছোট আছে লব, সেই জন্য। এটি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো একুশ নম্বর পৃষ্ঠা। দেখো একুশ নম্বর পৃষ্ঠায় এক নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে একজন কৃষক তার মোট জমির দুই বাই পনেরো অংশ ধান, সাত বাই পনেরো অংশ পাট লাগিয়েছে। ধান ও পাটের জন্য তিনি মোট কত অংশ ব্যবহার করেছিলেন? অবশ্যই যোগ করতে হবে। আমি খাতায় তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। দেখো এক নম্বর দিয়ে দিলাম দুই বাই পনেরো যোগ সাত বাই পনেরো। এটা কী হবে দেখো যোগ করতে হবে, ভগ্নাংশের যোগ আছে। দাগ টেনে দিলাম, দুটোর হর কিন্তু সমান আছে। যদি দুটোর হর সমান থাকে তোমাদের কিন্তু আর লসাগু করার প্রয়োজন নেই। এই অঙ্কটা খুবই সহজ। যখন দুটোর হর সমান থাকবে না তখন অঙ্কটা কঠিন, তখন তোমাকে লস হরগুলো লসাগু করতে হবে। ওগুলো পরে শেখাবো আমি, এখন সহজ আছে, সহজটা শেখো। যখন কঠিন অঙ্ক আসে তোমাদের কঠিন অঙ্ক শেখাবো। তো হর সমান আছে, তো পনেরো আছে পনেরো বসিয়ে নেবো, আর উপরে যেগুলো আছে সেগুলো কিন্তু বসিয়ে নেবে। খুবই সহজ এটা অঙ্ক। আর সাত আর দুই হচ্ছে নয়, আর এখানে হচ্ছে পনেরো। বুঝতে পারলে? এটা কাটাকাটি করতে পারো তোমরা, না কাটাকাটি করলেও হবে। অতএব লিখে নেব যে নয় বাই পনেরো অংশ ব্যবহার করেছিলেন করেছিলেন। এবার দেখো দুই নম্বর অঙ্কগুলো। দুই নম্বরে বলেছে মান নির্ণয় করি, মানে একই রকমভাবে করতে হবে। দেখো প্রথমে ক নম্বর দিয়ে আমি প্রশ্ন লিখে নিচ্ছি, আট বাই চোদ্দো যোগ দুই বাই চোদ্দো। খুবই সহজ, দেখো হরগুলো সমান আছে তো বসিয়ে নেবো চোদ্দোই, আর উপরেগুলো উপরে বসিয়ে নেব। এবার দেখো আট দুই যোগ করে হচ্ছে দশ, নিচে হচ্ছে চোদ্দো। তোমরা কাটাকুটি করে নিতে পারো। ধরো কাটাকুটি করে নিচ্ছি, দূরে যাচ্ছে দুই দিয়ে, এটা হচ্ছে পাঁচ দিয়ে দশ, এটা হচ্ছে সাত দিয়ে চোদ্দো, সমান হচ্ছে পাঁচ বাই সাত। এবার দেখো খ নম্বর, পাঁচ বাই সাত যোগ দুই বাই সাত, হরগুলো সমান আছে তো সাত বসিয়ে নেবো, উপরে পাঁচ আছে পাঁচ বসিয়ে নিলাম, এখানে দুই আছে দুই বসিয়ে নিলাম, পাঁচ আর দুই হচ্ছে সাত, নিচে হচ্ছে সাত, এটা কাটাকাটি করলে এক হবে অ্যান্সার। এবার দেখো গ নম্বর, গ নম্বর দিয়ে দিলাম পাঁচ বাই নয় যোগ দুই বাই নয়, হরগুলো সমান আছে তো নয় বসিয়ে দিলাম, উপরে আছে পাঁচ যোগ দুই, পাঁচ আর দুই যোগ করে হচ্ছে সাত আর নিচে হচ্ছে নয়। এটা হচ্ছে তোমার মৌলিক সংখ্যা, এটা হচ্ছে যৌগিক সংখ্যা, কাটাকাটি যাবে না। এবার দেখো ঘ নম্বর, ছয় বাই পনেরো যোগ সাত বাই পনেরো সমান, হরগুলো সমান আছে তো এখানে পনেরো বসিয়ে নেব। এবার উপরে আছে ছয় যোগ সাত, ছয় সাতে হচ্ছে তেরো, নিচে হচ্ছে পনেরো। এবার দেখো ওয়ান নম্বর, আট বাই পঁচিশ যোগ দুই বাই পঁচিশ যোগ সাত বাই পঁচিশ সমান, দাগ টেনলাম, দেখো হরগুলো সমান আছে, এখানে পঁচিশ বসিয়ে নিলাম, উপরে আছে আট যোগ দুই যোগ সাত, তো এটি যোগ করা হয় দশ, আট সাতে হচ্ছে সতেরো, নিচে হচ্ছে পঁচিশ। এখানে দেখো কাটাকুটি যাবে না, এটা মৌলিক সংখ্যা, এটা যৌগিক সংখ্যা, এটা হচ্ছে অ্যান্সার। এবার দেখো চ নম্বর, চ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব দুই বাই নয় যোগ এক বাই নয় যোগ চার বাই নয়, এখানে তিনটি আছে ভগ্নাংশ, দাগটে নিলাম, তিনটিরই হর সমান আছে তো নয় বসিয়ে দিলাম, আর উপরেগুলো বসিয়ে নেব, দুই যোগ এক যোগ চার সমান দুই একে হচ্ছে তিন, তিন আর চার হচ্ছে সাত, সাত বাই নয়। খুব সহজে এটা হয়ে গেল। এবার দেখো ছ নম্বর, ছয় নম্বরে আছে আট বাই সতেরো যোগ তিন বাই সতেরো, দুটোর হর সমান আছে, সতেরো বসিয়ে নেব, উপরে আছে আট যোগ তিন, আট তিন হচ্ছে এগারো, নিচে হচ্ছে সতেরো, এখানে দুটোই হচ্ছে মৌলিক সংখ্যা, কাটাকুটি যাবে না। এবার দেখো বর্গীয় জ নম্বর তিন বাই দশ যোগ চার বাই দশ যোগ দুই বাই দশ, এখানে দেখো হরগুলো সমান আছে, দশ বসিয়ে নিলাম, তো তিন যোগ চার যোগ দুই বসিয়ে নিলাম উপরেগুলো, এটি যোগ করে নেব, তিন আর চারে সাত, সাত আর দুই হচ্ছে নয়, নয় বাই দশ, এখানে কিন্তু এগুলো কাটাকাটি যাবে না। তো এটিও আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।